এই পোর্ট্রে করার জায়গাগুলোতে চেঞ্জ আনতে হবে। আমাদের নাটক বলেন, সিনেমা বলেন, সেই জায়গাগুলোতে এটা যে খারাপ সেটা আমাদেরকে বোঝাতে হবে। আমরা ওয়ার্ল্ডের যে টোবাকোর অ্যাডগুলো আছে সেই জায়গায় অ্যানালিটিক্যাল ই করলে আমরা দেখতে পাই চারটা জায়গায় তারা আসলে ইম্পর্টেন্স দিয়েছে। সেটা হচ্ছে তারা তরুণদেরকে ফোকাস করে। আচ্ছা, আপনারা যদি একটুখানি খেয়াল করেন, এমন কোনো মানুষকে আপনারা চেনেন যে বুড়ো বয়সে এসে সিগারেট ধরেছে? আমি কাউকে চিনি না। আমি অনেককে দেখেছি যারা বুড়ো বয়সে সিগারেট ছেড়েছেন, কেউ হয়তো ছেড়েছেন, কেউ ছাড়েননি, কিন্তু প্রত্যেকেই তাদের ইয়াং এজে আসলে সিগারেট শুরু করেছেন। সেটা অনেকে একেবারে শিশু সময় অ্যাডোলেসেন্সিতে, আবার অনেকে হয়তো একটু পরে এসে যখন একটুখানি দাড়ি মোচ ওঠা শুরু করেছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছে, তো সেই জায়গাগুলোতে। বাট তথ্য কিন্তু অনেক ভয়াবহ। আমরা দেখেছি বাংলাদেশের একটি সার্ভে বলে যে 10 জনের মধ্যে 4 জন শিক্ষার্থী 10 বছর বয়সের আগেই ধূমপান শুরু করে। How dangerous! এবং 38.3% তারা কোনো না কোনো দোকান থেকে কিনছে এবং 97.8% তারা বলেছেন যে তাদেরকে কখনো সেই দোকান থেকে ডিনাই করা হয়নি যে তুমি ছোট মানুষ, তোমাকে আমি এটা দিব না। সো এই জায়গাগুলোতে কিন্তু আমাদের স্ট্রিক্টনেস আনতে হবে। আমি আজকের আইন দেখলাম যে এটা নাকি আমাদের স্কুলের এরিয়াতে রাখা উচিত না, কিন্তু এভরি স্কুলের বাইরেই কিন্তু এরকম ভেন্ডার্স রয়েছেন যারা পান সিগারেট বিক্রি করেন। আমরা কিন্তু চা আর সিগারেটকে তেমন পার্থক্য করে মানে দেখিই না। এখন একজন প্রাপ্তবয়স্ক লোক সে চা সিগারেট খাবেন, ওই চা সিগারেট খেতে গেছে, it's very normal. কিন্তু আমার বা আপনার সিগারেট খাওয়ার জন্য একটা কৌতূহল জন্মেছে, কিন্তু হিরোইন কিংবা ফেন্সিডিল খাওয়ার জন্য তো হয়নি, তাই না? Because it's not available আমাদের চোখের সামনে। সো